এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এই সময় বিষয়টি JavaScript এবং WebAssembly নিয়ে। আমরা ওয়েবঅ্যাসেম্বলির ভিত্তি ব্যাখ্যা করব এবং JavaScript এবং ওয়েবঅ্যাসেম্বলির সম্পর্ক এবং তাদের ব্যবহার ক্ষেত্রগুলি গভীরভাবে দেখব। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। JavaScript এবং WebAssembly, ওয়াসম, ওয়েব ডেভেলপমেন্টে গুরুত্বপূর্ণ প্রযুক্তি। প্রত্যেকটির আলাদা ভূমিকা রয়েছে, তবে একত্রে তারা দ্রুত এবং আরও কার্যকর ওয়েব অ্যাপ্লিকেশন সক্ষম করতে একে অপরকে সম্পূর্ণ করে। WebAssembly একটি বাইনারি নির্দেশনা ফরম্যাট যা ব্রাউজারে সম্পাদনযোগ্য এবং সি, C++ এবং রাস্টের মতো উচ্চ স্তরের ভাষা থেকে কম্পাইল করে তৈরি করা হয়। WebAssembly জাভাস্ক্রিপ্টের চেয়ে অনেক দ্রুত সম্পাদিত হয়, ওয়েব অ্যাপ্লিকেশনগুলিকে নেটিভ অ্যাপ্লিকেশনগুলির সমতুল্য কার্যক্ষমতা প্রদান করে। ওয়েবঅ্যাসেম্বলির নিম্নলিখিত বৈশিষ্ট্য রয়েছে। উচ্চ কর্মক্ষমতা। বাইনারি ফরম্যাটে কম্পাইল হওয়ায় এটি খুব দ্রুত চলে এবং সিপিইউ নিবিড় কাজগুলোতে বিশেষ দক্ষতা দেখায়। ভাষা স্বাধীন। সি ও রাস্টের মতো কম্পাইল্ড ভাষা থেকে আপনি WebAssembly তৈরি করতে পারেন, ফলে বিদ্যমান নেটিভ কোডকে ওয়েবে পোর্ট করা সহজ হয়। বিস্তৃত সামঞ্জস্যতা। ক্রোম এবং সাফারি সহ প্রধান ব্রাউজারগুলো WebAssembly সমর্থন করে। WebAssembly জাভাস্ক্রিপ্টের বিকল্প নয়, এটি পরিপূরক একটি প্রযুক্তি। UI manipulation ও নেটওয়ার্ক যোগাযোগে JavaScript দক্ষ, আর গণনা নিবিড় কাজ সামলায় WebAssembly। দুটিকে একত্রে ব্যবহার করে আপনি কর্মক্ষমতা ও নমনীয়তা দুটিই অর্জন করতে পারেন। JavaScript থেকে WebAssembly module ডাকা যেতে পারে। JavaScript WebAssembly মডিউলের মেমোরি এবং ফাংশনের অ্যাক্সেস পেতে পারে, যা এমন পরিস্থিতি তৈরি করে যেখানে জটিল প্রসেস ওয়েবঅ্যাসেম্বলিতে কার্যকর করা হয় এবং এর ফলাফল JavaScript দ্বারা গ্রহণ ও প্রক্রিয়া করা হয়। নিচে JavaScript থেকে WebAssembly module load করার একটি সাধারণ উদাহরণ দেওয়া হল।
এই উদাহরণে, একটি WASM file আনানো হয় এবং এর বাইনারি ডেটা WebAssembly instantiate ফাংশনে পাস করা হয় ইনস্ট্যান্সিয়েশনের জন্য। আপনি JavaScript থেকে ইনস্ট্যান্সিয়েট করা WebAssembly মডিউলের এক্সপোর্ট করা ফাংশনগুলোকে কল করতে পারেন এবং এর ফলাফল পেতে পারেন। এরপর, চলুন একটি সহজ উদাহরণ দেখি যেখানে ওয়েবঅ্যাসেম্বলিতে দ্রুত পূর্ণসংখ্যার যোগফল নিষ্পাদনের একটি ফাংশন কল করা হয়েছে। প্রথমে আমরা সিতে একটি সহজ ফাংশন তৈরি করি যা ওয়েবঅ্যাসেম্বলিতে কম্পাইল করা হবে। Emscripten ব্যবহার করে এই ফাইলটি কম্পাইল করুন, প্লাস প্লাস কোডকে ওয়েবঅ্যাসেম্বলিতে রূপান্তর করার একটি টুল। এরপর, JavaScript থেকে এই ফাংশনটি কল করুন ফলাফল প্রাপ্তির জন্য। এইভাবে, গণনার প্রক্রিয়া ওয়েবঅ্যাসেম্বলিতে সম্পাদিত হতে পারে এবং ফলাফলগুলো JavaScript-এ পরিচালনা করা যেতে পারে। ভিডিও প্রসেসিং ও ফিজিক্স সিমুলেশনের মতো ভারী গণনাভিত্তিক ওয়ার্কলোডের জন্য WebAssembly উপযোগী, এমন কর্মক্ষমতা দেয় যা একমাত্র JavaScript দিয়ে সম্ভব নয়। নিম্নলিখিত পরিস্থিতিতে WebAssembly বিশেষভাবে উপযোগী। Game development. Browser ভিত্তিক গেমের জন্য প্রয়োজনীয় উচ্চগতির গণনা WebAssembly সরবরাহ করে। আপনি ওয়েবঅ্যাসেম্বলিতে পদার্থবিদ্যার গণনা এবং উন্নত গ্রাফিক্স রেন্ডারিং ইঞ্জিন বাস্তবায়ন করতে পারেন, যখন ইন্টারঅ্যাক্টিভ অংশগুলো JavaScript দিয়ে পরিচালনা করবেন। ভিডিও ও audio processing. Video encoding, decoding এবং রিয়েল টাইম অডিও ইফেক্টের মতো বৃহৎ পরিসরের মিডিয়া প্রসেসিং ও WebAssembly এর কর্মক্ষমতা বৃদ্ধির সুফল পায়। বৈজ্ঞানিক গণনা। গণনা নিবিড় সিমুলেশন ও ডেটা বিশ্লেষণও WebAssembly দিয়ে ব্যাপকভাবে ত্বরান্বিত করা যায়। উদাহরণগুলির মধ্যে রয়েছে সাংখ্যিক বিশ্লেষণ এবং মেশিন লার্নিং মডেলের কার্যনির্বাহ। বিদ্যমান নেটিভ অ্যাপ্লিকেশন পোর্ট করা। WebAssembly ব্যবহার করে সি বা রাস্টে লেখা বিদ্যমান নেটিভ কোড ব্রাউজারে চালাতে পারেন।
এটি আপনাকে বিদ্যমান সফটওয়্যার সম্পদগুলি ব্যবহার করে সেগুলিকে ওয়েব অ্যাপ্লিকেশন হিসাবে উপস্থাপিত করার সুযোগ দেয়। WebAssembly অত্যন্ত শক্তিশালী, তবে এতে কিছু সীমাবদ্ধতা এবং চ্যালেঞ্জ রয়েছে। ডম এ সীমিত প্রবেশাধিকার। WebAssembly নিজে সরাসরি প্রবেশ করতে পারে না। JavaScript মধ্যস্থ ভূমিকা পালন করে, যা WebAssembly-কে উচ্চ কর্মক্ষমতার গণনায় মনোযোগ দেওয়ার সুযোগ প্রদান করে। ডিবাগিংয়ের জটিলতা। WebAssembly একটি বাইনারি ফরম্যাট হওয়ায় JavaScript তুলনায় ডিবাগ করা বেশি কঠিন। ব্রাউজার ডেভেলপমেন্ট টুলস WebAssembly এর ডিবাগিং সমর্থন করে, তবে এটি JavaScript ডিবাগিংয়ের মতো সরল নয়। Learning curve. WebAssembly ব্যবহার করতে সি ও রাস্টের মতো কম্পাইল্ড ভাষা সম্পর্কে জ্ঞান প্রয়োজন। যদি আপনি এই ভাষাগুলির সাথে পরিচিত না হন, তাহলে WebAssembly শেখানোর প্রতিবন্ধকতা বেশি হতে পারে। WebAssembly JavaScript নমনীয়তাকে পরিপূরক করে এবং ব্রাউজারে প্রায় নেটিভ সমকর্মক্ষমতা সক্ষম করে। UI ও ডাইনামিক ইন্টারঅ্যাকশন JavaScript-কে এবং গণনার কাজ WebAssembly-কে দিলে উভয়ের শক্তিকে সর্বোচ্চভাবে কাজে লাগাতে পারেন। এই দুটি একত্রিত করে দ্রুততর এবং আরও উন্নত ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করা সম্ভব হয়। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের URLটি পরিদর্শন করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন।